উসমান ভাই আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না এবং ইনকিলাব পৌঁছে যেগুলো মেইন কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে আমরা সারা জীবন ওসমান ভাইকে পেছন থেকে সাহায্য করেছি পাশে থেকেছি কিন্তু সবসময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সবসময় উসমান ভাই ছিল ওসমান ভাই আছে ওসমান ভাই থাকবে আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি